ভারতের গনতান্ত্রিক যুব ফেডারেশন বিলোনিয়া মহকুমা বিদ্যুৎ দফতরে ডেপুটেশন প্রদান করে। ভারতের গনতান্ত্রিক যুব ফেডারেশন বিলোনিয়া মহকুমা কমিটির উদ্যোগে আয়োজিত গণডেপুটেশনের শুরুতে বিলোনিয়া শহরে এক মিছিল সংগঠিত করে। শনিবার দুপুর একটা নাগাদ সিপিআইএম বিলোনিয়া মহকুমা কার্যালয় থেকে মিছিলটি শুরু হয় এবং শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে মহকুমা বিদ্যুৎ দপ্তরের সামনে এসে শেষ হয়। মিছিল শেষে যুব নেতৃত্ব বিষ্ণুদেবকে সভাপতি করে শুরু হয় সভার কাজ। সভা চলাকালীন সময়ে পাঁচজনের এক প্রতিনিধি দল চার দফা দাবি সনদের স্মারকলিপি বিদ্যুৎ দপ্তরের সিনিয়র ম্যানেজারের হাতে তুলে দেন। দাবিগুলোর সাথে সহমত পোষণ করে বিদ্যুৎ দপ্তরের সিনিয়র ম্যানেজার সহমত পোষণ করে এবং বিষয়গুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে নেবেন বলে আশ্বাস প্রদান করে বলে জানান সংগঠনের নেতৃত্বরা। উল্লেখিত দাবিগুলি হল, বিদ্যুৎ দপ্তরের নতুন করে বর্ধিত বিদ্যুৎ বিল বাতিল করতে হবে, অনলাইন রিচার্জে অধিক টাকা আদায় বন্ধ করতে হবে, বিদ্যুৎ দপ্তরে অস্থায়ী কর্মীদের স্থায়ী করতে হবে, মিটার চার্জ সহ বিভিন্ন চার্জের নামে প্রতি মাসে টাকা নেওয়া বন্ধ করতে হবে, সম্পূর্ণ বিদ্যুৎ পরিষেবা ঠিকাদারের হাতে ছেড়ে দেওয়া বন্ধ করতে হবে। এই দাবিগুলি সহ অন্যান্য দাবি নিয়ে বামপন্থী যুব ফেডারেশন ডিওয়াইএফআই গণডেপুটেশন সংগঠিত করে। ভারতের গনতান্ত্রিক যুব ফেডারেশন বিলোনিয়া মহকুমা কমিটির আয়োজিত গণডেপুটেশনে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই বিলোনিয়া মহকুমা সম্পাদক মধুসূদন দত্ত, সভাপতি সুব্রত দাস, রাজ্য নেতৃত্ব রাকেশ বিশ্বাস, গৌতম সেন, যুব নেতৃত্ব সুকান্ত মজুমদার, মৃদুল শীল, নারায়ণ সেন সহ বামপন্থী বিভিন্ন গণসংগঠনের নেতৃত্ব কর্মী সমর্থকেরা।
দিকে যখন তারা হাঁটছে, আমরা যখন প্রতিনিয়ত তার বিরোধিতা করি, জনগণ তার সঙ্গে এক সুরে মিলে দেখলেন এই সাবরুমের ভেতর গত দুই মাস আগে এক মাসে তিনজন বিদ্যুৎ কর্মী সহ একজন সেখানে খেলোয়াড় সেখানে মারা গেল। এমন একটা অবস্থার ভেতর দাঁড়িয়ে গোটা রাজ্যের ভেতর আজকে বিদ্যুৎ দপ্তরে এখনো কাজের জন্য এই ধরনের প্রতিবাদী সুর জনগণের যখন প্রত্যক্ষ করলাম, আমরা ডিওয়াইএফআই ভারতের গনতান্ত্রিক যুব ফেডারেশন দায়িত্বশীল যুব সংগঠন জনগণের এই দাবিকে সরকারের গোচরে আমরা এই ধরনের ডেপুটেশনের মধ্যে দিয়ে নিয়ে যেতে চাই। আমাদের দাবি হচ্ছে যে শূন্যপদগুলো রয়েছে সেই জায়গায় স্থায়ীভাবে লোক সেখানে আপনাকে নিয়োগ করতে হবে। এই রাজ্যের ভেতর আপনারা দেখলেন ইলেকট্রিক ইঞ্জিনিয়ার পাশ করে আজকে সময়ে তারা মুদি দোকান করছে, ইলেকট্রিক ইঞ্জিনিয়ার পাশ করে তারা ফ্লিপকার্টে কাজ করছে, কারণ তার পরিবারটা সেখানে চালাতে হবে, দিনের শেষে তার বাড়ির সেখানে চাউলের ব্যবস্থা করতে হবে। চাকরির জন্য অপেক্ষা না করে সেই জায়গায় দাঁড়িয়ে তার হাতের সামনে যে যে বিষয়টা আসছে, যে জবটা আসছে, সেটা পার্মানেন্ট হোক আর নাই হোক, তার পরিবার চালানোর জন্য সেটাই করতে সেখানে বাধ্য হচ্ছেন। এটা গোটা রাজ্যের সেই জায়গায়।